এই, এই, এখনই বের হ।
আর কতক্ষণ কাঁপবি?
আমরা ওকে একসাথে ধরব, পুকুরে ছুঁড়ে ফেলবো।
ও খুব ভারী, আমরা উল্টে যাব।
আমরা যদি হাল্ককে টানি তাহলে আমরা উড়ে যাব, সে নয়। এই হালকা, 3 দিন ধইরা গোসল করিস না, বের হ।
চল। দরজা ভাঙছো কেন?
জানু, গোসল করলে তোমাকে গরম গরম খিচুড়ি বানায় খাওয়ামু।
খিচুড়ি?
ওকে।
হাল্ক গোসল করবে।
এই হালকা, গোসল করতেছিস না বক্সিং করতেছিস? এই নিন গরম জল।
হাল্ক আগুনে পুড়ে যাচ্ছে।
অহন তুই প্রতিদিন গোসল করবি, আমরা পাহারা দিমু।
আর যদি এমন করিস তাহলে খাবার বন্ধ।
দেখলে, শীতে স্নান বাদ দিলে এমনই হয়।